দর্শক, সুন্দরবনের সুন্দরী গাছের কাঠ দিয়ে আজকে একটা প্লেট তৈরি করে দেখাবো, আর এই প্লেটে বসে আমি নিজে ভাত খাবো, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আসুন আমার সঙ্গে। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ
এই যে আমি সুন্দরবনের সুন্দরী কাঠ নিয়ে আসছি, এটা দিয়ে আজকে আপনি আমাকে একটা প্লেট বানিয়ে দেখাবেন, পারবেন?
হ্যাঁ পারবো।
যদি না পারেন আপনি,
হ্যাঁ আপনি বসে দেখেন আমি পারি কিনা।
না পারলে কিন্তু আপনার কাছে আমি এক হাজার টাকা জরিমানা নেব।
এক হাজার না, আপনার পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
আপনি আমার উল্টা দিবেন না পারলে
হ্যাঁ না পারলে। আর পারলে আপনি কয় টাকা দেবেন বলেন?
বাজি।
হ্যাঁ
আচ্ছা যান, এই যে টাকা, এই যে টাকা, ঠিক আছে, ওকে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপনি এটা দিয়ে আমার একটা প্লেট বানায়া দেখান।
হ্যাঁ দেখা এক্ষুনি দেখাবো।
আচ্ছা দেখি প্লেট বানাইতে পারে নাকি। বসলাম আমি। এই যে
হ্যাঁ বসেন। রাজ ভাই আপনি বলছিলেন না পারবো না, এক হাজার টাকা দেন, আমি বানাই দিয়েছি।
ভাই, আপনি কিভাবে বানাইলেন? অতটুকু একটা কাঠের টুকরো দিয়ে আপনি এইরকম একটা প্লেট বানাইতে পারলেন?
হ্যাঁ
ভাই টাকা এক হাজার না ভাই, টাকা আমি আপনাকে দেবো দুই হাজার টাকা ভাই, সত্যি কইতাছি ভাই, হাসাই।
হ্যাঁ তাই দেবেন।
দেখেন দর্শক কত সুন্দর একটা প্লেট বানাইছে, দেখছেন? সেফ সাইড, পেছনে, মানে অসাধারণ, মানে এতটা গ্লেজ দিছে। দেখেন তো মুখ দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ পাচ্ছি।
পাচ্ছেন?
হ্যাঁ আপনি দেখেন।
আচ্ছা আমিও দেখতে পাচ্ছি ভাই, পুরাই অসাম। আচ্ছা ভাই, এই প্লেট দিয়ে কি আমি খাবার দাবার খাইতে পারবো?
হ্যাঁ পারবেন।
বিভিন্ন মশলাপাতি তয় তরকারি রাখলে তো আবার নষ্ট হয়ে যাবে না?
না না হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
নষ্ট হবে না? না আপনি গ্যারান্টি, গ্যারান্টি আপনি? আচ্ছা দর্শক, আমি এইটার মধ্যে খেয়ে আপনাদেরকে দেখাবো আসলে কতটা মজা বা কতটা টেস্ট লাগে। মনে হচ্ছে প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি একটা প্লেট। দেখেন সচরাচর কিন্তু দেখা যায় না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আসলে হেরে গেলাম আপনার কাছে ভাই, কাউকে বললেন না কিন্তু।
হ্যাঁ, কাউরে কিন্তু বললেন না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বলো না, বলবো না।
আর ক্যামেরাম্যান বন্ধ করেন, এগুলো বলা যাবে না। বার কাছে আমি হাইরা গেছি, কত টাকা প্লেট বানিয়েছি দেখছেন, অসাধারণ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন অবশেষে সেই সুন্দরী বনের সুন্দরী কাঠ দিয়ে বানানো সেই প্লেটের উপরে আমি ভাত রেখেছি। এখন আমি এখান থেকে ভাত খাবো। মানে আমার কাছে মনে হচ্ছে যে ন্যাচারাল পরিবেশে আমি খাবারটা খাচ্ছি। কাঠের বানানো প্লেটের উপরে ভাত খাওয়া আসলে এটা অসাধারণ একটা ব্যাপার। হুম, অনেক সুন্দর।